ছেলেটা অনার্স প্রথম বর্ষে পড়ে, চুয়াডাঙ্গা গভর্নমেন্ট কলেজে ফিলোসফিতে অনার্স এসে পড়ে। ছেলেটার নাম হচ্ছে শ্রী রনি কুমার দাস। এই ছেলেটা ইউটিউবে আমার আলোচনা শুনে, কোরআনের কথা শুনে শিক্ষিত ছেলে, সে মোটিভেটেড হয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে সে ইসলামের সুশীতল ছায়াতে আসতে চায়। আমরা আমাদের ইসলাম ধর্মে তাকে স্বাগতম জানাই। নিজে কিছু বলতে চায়? আচ্ছা কুমার দাস, তুমি কিছু বলতে চাও?
অনেক ধর্ম দেখছি, ধর্মের বই পড়েছি, আমাকে সব থেকে ভালো লেগেছে মহাগ্রন্থ কোরআন শরীফ। কোনো বিজ্ঞানী আজও পর্যন্ত এর ভুল ধরতে পারেনি। এটা থেকে আমি আরো বেশি খুশি।
রনি কুমার দাস, আওয়াজ করবেন না কেউ। ছেলেটির নাম হচ্ছে রনি কুমার দাস। আমরা রনি কুমার দাসকে welcome জানাই ইসলামে। রনি কুমার দাস, আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে ইসলাম ধর্মে আসার ব্যাপারে কেউ কি তোমাকে প্রেসার দিয়েছে? নিজ ইচ্ছায় এসেছো? তুমি কি ইসলামের বিধিবিধান, ইসলামের যে বৈশিষ্ট্য, সৌন্দর্য, এগুলো দেখে আকৃষ্ট হয়ে সেলফ মোটিভেটেড হয়ে নিজের স্বেচ্ছায় সজ্ঞানে সিদ্ধান্ত নিয়ে আজকে কালিমা পড়ে মুসলমান হতে চাচ্ছ? কেউ তোমাকে প্রেসারাইজ করেনি? তাহলে আজকে থেকে ওর নাম হচ্ছে আব্দুর রহমান। ইনশাআল্লাহ এই লক্ষ জনস্রোতকে সাক্ষী রেখে আব্দুর রহমান এখন আমার হাতে শাহাদা পড়বে। আব্দুর রহমান, তুমি পড়ো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং প্রেরিত রাসূল। আল্লাহু আকবার। অনেক শুকরিয়া।